আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে নখের কুনি পাকার কারণ কি, কেন কুনি পাকে এবং তার সঠিক চিকিৎসা কি, আমরা এই বিষয়টা খোলামেলা আলোচনা করব। নখের কুনি পাকার জন্য বেশ কিছু কারণ রয়েছে। সবচেয়ে বড় কিছু কারণ নিয়ে আজকে আলোচনা করব। যেমন প্রথমত হচ্ছে যদি আপনার নখটা অপরিষ্কার থাকে, যেমন অনেকেই ধুলাবালুতে হাঁটে, যখন গোসল করে তখন ভালোভাবে পরিষ্কার করে না, এক্ষেত্রে এই মাটিগুলা ময়লাগুলা যখন ধুলাবালুগুলা কোনায় যখন বসে থাকে এখান থেকে এক ধরনের ফাংগাল ইনফেকশন হয়। ইনফেকশন হলে এই কুনিতে পচন হয়, পুঁজ হয়, ময়লা বের হয়, ব্যথা হয়, প্রচণ্ড একটা অস্বস্তিকর ফিল হয়। অথবা অনেক সময় দেখা যায় যে অনেকের হুট করে এমনিতেই ফাঙ্গাল ইনফেকশন হয়। যারা নিয়মিত কৃমির ওষুধ না খায় তাদের ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আবার যারা আমরা কৃষিকাজ করি, মাঠে সবসময় কাজ করে থাকি, কাদায় কাজ করি, তাদের দেখা যায় যে এই কুড়ি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি, তাদেরই বেশি হয়ে থাকে। কুড়ি হলে আমাদের করণীয় কি, কি করা উচিত আর কি করা উচিত নয়। করণীয় হচ্ছে, প্রথম করণীয় হচ্ছে অবশ্যই আপনি যদি কাদায় যান বা কোথাও যান যেখান থেকে ময়লা লেগে আছে, অবশ্যই নখের ময়লাগুলো বের করতে হবে। চেষ্টা করবেন এক সপ্তাহ পর পর আপনার নখগুলো কাটার জন্য। না কাটলে নখ যদি বড় হয়ে থাকে সেখানে ময়লা জমে থাকার সম্ভাবনা থাকে অনেক বেশি, আর ওই ময়লা থেকেই ফাঙ্গাল ইনফেকশন হয়, পরে পাঁচ হয় এবং সেখান থেকে ব্যথা, দুর্গন্ধ বের হয় বা বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে থাকে। যারা আমরা কৃষিকাজ করি তাদের অবশ্যই অনুরোধ থাকবে যে মাঠে ঘাটে থেকে বা খাওয়া থেকে এসে পাটা ভালোভাবে ধুয়ে ভালোভাবে নখের ময়লাগুলা, মাটিগুলা, কাদা মাটিগুলা সেগুলো পরিষ্কার করার জন্য। এগুলো হওয়ার পরে আমাদের চিকিৎসা বিজ্ঞানে কী ধরনের চিকিৎসা দেওয়া যায়, যেমন যেহেতু এটা অ্যান্টিফাঙ্গাল রোগে আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল কিছু ক্রিম রয়েছে, কিছু ড্রপ রয়েছে, কিছু ক্যাপসুল রয়েছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। যেমন টারবিনাফিন কিছু ক্যাপসুল আপনি খেতে পারেন। পাশাপাশি যেহেতু ইনফেকশন যদি হয়ে যায়, সেকেন্ডারি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে অ্যান্টিবায়োটিক লাগবে। ব্যথা হলে ব্যথার ওষুধ খেতে হবে, চুলকানি হলে পাশাপাশি একটা অ্যান্টিহিস্টামিন খেতে হবে। যদি আপনার এগুলো খাওয়ার পরও না সারে, অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করবেন, সার্জনের সাথে পরামর্শ করবেন। এই নখটা যদি উঠিয়ে ফেলে দেন তাহলে নতুন করে দুই থেকে তিন মাস পরে আপনার একটা নখ উঠবে, সেই নখটা একদম ভালো হবে। কারণ এখানে চিকিৎসা করার পরে এত বেশি রেজাল্ট ভালো পাওয়া যায় না। কারণ হচ্ছে এখানে ময়লাগুলা পরিষ্কার করা যায় না, অনেক বেশি ব্যথা হয়, যন্ত্রণা হয়, ধরলে অনেক পেইন হয়। সেজন্য আমার সাজেশন থাকবে, না ভালো হয় তাহলে অবশ্যই একজন সার্জন ডক্টরের দ্বারা সেই নখটা উঠিয়ে ফেলে কয়েকদিন ট্রিটমেন্ট করলে নতুন করে আবার নখ জন্মাবে। ধন্যবাদ। এই ছিল আজকে নখের কুড়ি পাকা নিয়ে ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।